নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। প্রতিটি মানুষ চায় নিজেকে একটা ভালো সফল ব্যক্তি হিসেবে দেখার জন্য। কিন্তু জানেন কি সফল ব্যক্তি হতে গেলে কি কি দরকার? আর এই সফল ব্যক্তি কি প্রত্যেকটা মানুষ হতে পারে? কখনোই না। কারণ সফল ব্যক্তি হতে গেলে কিছু এমন কর্ম করতে হয় যে কর্মের মধ্যে এ আপনাকে ভাগ্য নির্মিত হবে এবং ভাগ্যের দ্বারা আপনি সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু আমরা প্রত্যেকেই অনেক সময় কেউ কেউ কোনো মানুষ রয়েছে বা কোনো আমরা রয়েছি যারা নিজেরা ঠিকঠাক কর্ম না করে অকারণে ঈশ্বরকে এবং ভাগ্যকে দোষারোপ করতে থাকি, যেটা আমাদের বড়ই ভুল। তাই আপনাদের হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের কিছু সুকর্ম, সুচিন্তা, সুমানসিকতা নিয়ে যদি আপনারা জীবনে অগ্রসর হতে পারেন, দেখবেন আপনারাই আপনার ভাগ্য তৈরি করছেন। আর ভাগ্যের দ্বারা আপনি একদিন সমাজে প্রতিষ্ঠিত সফল ব্যক্তি। আর সফলতা তো তখন আপনার হাতের চাবিকাঠি হয়ে যাবে। আপনি তখন অনায়াসে সবকিছু অর্জন করতে পারবেন। যেরকম মানুষের জীবনটা অনেকটা সিঁড়ির মতো, একবার যদি উঠতে শুরু করে তাহলে সে পরপর উঠতেই থাকে। আবার ব্যর্থতাতেও ঠিক ওই ডাউন স্টেয়ারের মতো, মানে নেমে আসা সিঁড়ির মতো, একবার যদি সে নামতে থাকে তা ক্রমশ নামতেই থাকে। তার কারণ হচ্ছে এই সুকর্মের সাথে কিন্তু সুচিন্তা, সুভাবনা, সুকর ব্যাপারগুলো কিন্তু পজিটিভলি ক্রমশ অগ্রসর হতে থাকে। আর যখনই আপনার মধ্যে আলস্যতা বিরাজ করবে তখন আলস্যতার সাথে রাগ, ক্রোধ, হিংসা, লোভ, অল্প সময় উপার্জন মানে ইনভেস্ট করে বেশি লাভবান হওয়ার মানসিকতা, এই ধরনের মনোবৃত্তিগুলো কিন্তু আপনার মধ্যে দেখা যাবে। ফলে আপনার মধ্যে ডাউন স্টেয়ার তৈরি হয়ে যাবে। তাই আপনার ভাগ্য লুকিয়ে আছে আপনার হাতে। কোনো ভগবান ঈশ্বর তো সর্বদা আপনাকে পরিপূর্ণ একটা মানুষ বানিয়ে পাঠিয়েছে এবং যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে কর্ম করতে হবে। তাই আপনি কর্ম করুন আর আপনার কর্মের দ্বারা আপনার ভাগ্যকে নিজে তৈরি করুন। এবং ঈশ্বর তো সর্বদা আপনাকে দশ হাতে চার হাতে দেওয়ার জন্য প্রস্তুত এবং সে দিয়েছে এত সুন্দর শরীর, মস্তিষ্ক, নাক, চোখ, পঞ্চ ইন্দ্রিয় মতো এবং এত সুন্দর দেহ, বিশ্ব ব্রহ্মাণ্ডকে ফুল, ফল, খাদ্য, আহার, অক্সিজেন সব কিছু দিয়ে ভরিয়ে দিয়েছে। তবে যেটা শুধু আমাদের করা উচিত সেটা হচ্ছে সুকর্ম। তার জন্য প্রতিটি মানুষ, বাচ্চা থেকে বৃদ্ধ, প্রত্যেকে যে পাঁচটি কর্ম নিয়মিত করা উচিত তা হচ্ছে প্রতিদিন ঘুম থেকে উঠে বিছানায় আসন করে কিছুক্ষণের জন্য শিরদাঁড়াকে সোজা করে বসে আপনার চোখ দুটো বন্ধ করে আপনি আপনার ইষ্টকে স্মরণ করুন, আপনি যাকে ভালোবাসেন। তারপরে অবশ্যই সৃষ্টিকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অথবা মা দুর্গা, বিষ্ণু, মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, এই সমস্ত দেবতাদের যাদের ছাড়া আমাদের কোনো পুজোই হয় না, অর্থাৎ পঞ্চতত্ত্ব বা পঞ্চদেবতা। পঞ্চদেবতার আধারে কে কে রয়েছে? শ্রী গণেশ, সূর্য দেবতা, বিষ্ণু দেবতা, দেবাদিদেব মহাদেব, মা দুর্গা। এই পঞ্চদেবতাকে আপনি স্মরণ করুন এবং পঞ্চদেবতাকে স্মরণ করে আপনি দিনটি শুরু করুন। তারপর যেটা করবেন, মাটিতে নামার সময় বাস্তুপুরুষকে প্রণাম করে নামুন।